প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি এ সপ্তাহে কীরকম ট্রেড করবে, কোথায় তার স্ট্রং সাপোর্ট আছে সে সম্পর্কে আলোচনা করব। এরই সাথে বাজাজ ফাইন্যান্সের স্টকের কিছু নিউজ রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর একটা স্টক নিয়ে আলোচনা করার জন্য আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছে, সেই স্টকটা নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা লাস্ট ফ্রাইডেতে নিফটির মধ্যে একটা ভালো র্যালি দেখেছিলাম। নিফটি চব্বিশ হাজার পাঁচশো উননব্বই পর্যন্ত হাই তৈরি করেছিল, কিন্তু সেখান থেকে আমরা একটা সার্ফ সেলিং দেখেছিলাম। তো কেন সেলিংটা এসেছিল সেটা এই ভিডিওয়ে ডিটেলসে আলোচনা করেছি। যদি ভিডিওটা মিস করে থাকেন তাহলে একবার দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা ক্লোজিং টাইমে নিফটিকে ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার তিনশো ছেচল্লিশে। এই সপ্তাহে যদি নিফটিকে আমরা দেখি চব্বিশ হাজার চারশোর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে এবং ক্লোজিং দেয়, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার সাতশো পর্যন্ত একটা আপমুভ দেখতে পারি। আর যদি নিফটি চব্বিশ হাজারের যে স্ট্রং সাপোর্ট আছে সেই লেভেলকে ব্রেক করে, তাহলে প্রথম যে টার্গেটে আসবে সেটা হচ্ছে নিচের দিকে তেইশ হাজার আটশো, আর নেক্সট হচ্ছে তেইশ হাজার চারশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। কারণ ভারত পাকিস্তানের যে যুদ্ধের যদি কোনো নতুন নিউজ আসে তাহলে হয়তো মার্কেট নিচের দিকে আসতে পারে। আর ইউএস এবং চায়নাদের মধ্যে যে ট্যারিফ নিয়ে আলোচনা চলছে সেটা আপাতত মোটামুটি একটা স্টেবল পজিশনে রয়েছে। তো তারই ফলে আমরা দেখেছি লাস্ট ফ্রাইডেতে ইউএস মার্কেটের ডাউন জোন পাঁচশো চৌষট্টি পয়েন্ট এবং ন্যাসড্যাক দুশো ছেষট্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা গিফট নিফটিকে দেখেছি প্রায় একশো তিরিশ পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো মানডেতে আমাদের ইন্ডিয়ান মার্কেট কীরকম ওপেন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা ইউএস মার্কেটের ডাউন জোন এবং গিফট নিফটি দুটো জায়গাতেই দেখলাম একটা ভালো পজিটিভে ক্লোজ দিয়েছে, তো হয়তো আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটে মানডেতে একটা গ্যাপ আপ, ভালো ভালো গ্যাপ আপ একটা ওপেনিং দেখতে পেতে পারি। তো নিফটি যদি চব্বিশ হাজার চারশো পঞ্চাশের উপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর মানডের জন্য নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো। এর নিচে যদি যায়, নিচে গিয়ে যদি সাস্টেন করে এবং ক্লোজিং যদি আমরা চব্বিশ হাজার দুশোর নিচে পাই, সেক্ষেত্রে হয়তো আমরা মার্কেটে একটু সেলিং দেখতে দেখতে পেতে পারি।
তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এরপরে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি লাস্ট ফ্রাইডেতে ক্লোজ দিয়েছে পঞ্চান্ন হাজার একশো পনেরোয়। তো ব্যাংক নিফটি জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে এ সপ্তাহে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে চুয়ান্ন হাজার একশো পর্যন্ত নিচে আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে আমরা একটা কিন্তু ভালো আপমুভ ব্যাংক নিফটির মধ্যে দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আস তো bajaj finance লিমিটেড নিয়ে কিছু গুড নিউজ আছে বাজাজ ফাইন্যান্সের, সেই জন্যই এই স্টকটা নিয়ে আলোচনা করছি। বাজাজ ফাইন্যান্সের স্টকের কারেন্ট প্রাইস চলছে আট হাজার আটশো আটষট্টি টাকা। এটা এনবিএফসি সেক্টরে বিলং করে। এই কোম্পানি বোনাস শেয়ার ইস্যু করছে, এর সাথে সাথেই শেয়ার স্প্লিটও হওয়ার কথা ঘোষণা করেছে। আর শেয়ার হোল্ডারদের জন্য একটা ভালো ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করেছে। তো প্রথমে আগে ডিভিডেন্ড নিয়ে আলোচনা করব। তো টোটাল ডিভিডেন্ড দিচ্ছে ছাপ্পান্ন টাকা, এর মধ্যে স্পেশাল ডিভিডেন্ড হচ্ছে বারো টাকা আর ফাইনাল ডিভিডেন্ড হচ্ছে চুয়াল্লিশ টাকা। তো এবারে আসছি এদের রেকর্ড ডেট এবং যে ডেটে তারা ডিভিডেন্ডটা পে করে দেবে শেয়ার হোল্ডারদের, সেই দুটো ডেট নিয়ে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে ফাইনাল ডিভিডেন্ড। ফাইনাল ডিভিডেন্ডের রেকর্ড ডেট হচ্ছে তিরিশে মে আর এই ডিভিডেন্ড পে করা হচ্ছে আঠাশে জুলাই। স্পেশাল ডিভিডেন্ড যেটা বারো টাকা করে পে করছে সেটার রেকর্ড ডেট হচ্ছে নাইন্থ মে আর এই ডিভিডেন্ড পে করে দেওয়া হবে টোয়েন্টি সিক্সথ মে। এবারে আমরা আসছি যে এই যে বোনাস শেয়ার এবং শেয়ার স্প্লিট করা হচ্ছে সেটা কীরকমভাবে হচ্ছে সেটা একবার দেখে নেব। ধরুন আপনার কাছে বাজাজ ফাইন্যান্সের দশটা শেয়ার আছে, সেটা প্রথমে বোনাস শেয়ার ডিক্লেয়ার করছে ফোর is to one অনুপাতে। আপনার কাছে দশটা বাজাজ ফাইন্যান্সের শেয়ার থাকলে আপনার সেই শেয়ারটা চল্লিশটা শেয়ারে পৌঁছে যাবে, আর তাহলে আপনার টোটাল শেয়ার হচ্ছে পঞ্চাশটা। এরপর স্প্লিট হবে, সেটা হচ্ছে ওয়ান is to two অনুপাতে। এই পঞ্চাশটা শেয়ার স্প্লিট হয়ে হান্ড্রেড শেয়ারে পরিণত হবে। অর্থাৎ এবং এর এই যে মানে বোনাস শেয়ার এবং স্প্লিট কবে হবে এর রেকর্ড ডেটটা এখনো আসেনি। রেকর্ড ডেট যখন ডিক্লেয়ার করে দেওয়া হবে তখন কিন্তু অলরেডি এগুলো যাদের যাদের bajaj finance হোল্ডিং করছে তাদের অ্যাকাউন্টসে চলে আসবে। অর্থাৎ টোটাল হান্ড্রেড শেয়ার তখন যদি কারোর দশটা বাজাজ ফাইন্যান্সের শেয়ার হোল্ডিংয়ে থাকে তখন তার একশোটা কোয়ান্টিটি রেকর্ড ডেটের পর আমরা দেখতে পাবো।
এবারে আসছি যে স্টকটা নিয়ে আমার ভিউয়ার্স আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেটা হচ্ছে cyientdlm। স্টকের কারেন্ট প্রাইস চলছে চারশো চল্লিশ টাকা পঁচানব্বই পয়সা। স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় আমরা দেখতে পাচ্ছি recent fifty four percent decline দেখিয়েছে। তো সেই লোটা করেছিল তিনশো বিরাশি টাকা, সেখান থেকে একটা আপ মুভ আমরা দেখতে পেয়েছি যেটা ওপরের দিকে পাঁচশো উনচল্লিশ টাকা পর্যন্ত গিয়েছিল, কিন্তু সেখানে সাস্টেন করেনি। সেখান থেকেও আমরা দেখেছি ভালো একটা সেলিং এসছে। তো স্টকটার এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চারশো পঁচিশ থেকে চারশো তেত্রিশ। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকটাকে আবারও আমরা একটা ভালো সেলিং মোডে চলে আসতে দেখব। যেহেতু এটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই এই স্টকের মধ্যে কিন্তু এতটা ভোলাটিলিটি রয়েছে। তো মোটামুটি এই স্টকটা নিয়ে আলোচনা করলাম এবং বাজাজ ফাইন্যান্সের স্টকের জন্য যে নিউজটা আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আগামী সপ্তাহে মার্কেট কীরকম ট্রেড করতে পারি সে নিয়েও আলোচনা করলাম। তবে স্টকে এবং ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। স্টকে বা ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।